হাজার টাকা।
ভাত যদি নাকি 2 প্লেট খান, আপনি কি সারা বছর এই এক প্লেট খেয়ে থাকতে পারবেন? 2 প্লেটের চেষ্টা করবেনই আপনি কোনো না কোনোভাবে। তাহলে 12,000 টাকা বেতন দিয়ে তো আপনি এই যে বর্তমান সব কিছু যে দাম, আমি ওই যে শুনলাম তো যে 12,000 টাকা, এই জন্য আপনার জিজ্ঞেস করলাম 12,000 টাকা বেতন প্রজেক্ট মজেক্ট হয়ে ওই পিছন পাশে সাগরের ওই পাশে কিছু জায়গা বন
আমি এখানে 15,000 টাকা বেতন নাই। এই যে শতের ভিতরে, হ্যাঁ ও উড়িষ্যা
ওগুলো তো দিতেছে না, গাছ লাগানো তাও জায়গার মধ্যে গুড়া গাছ আছে, গোয়া গাছ সরকারি, এটা হচ্ছে বড় বিভাগ।
বিভাগ ঘাস লাগাইছে। হ্যাঁ, এই জন্য আপনাদেরকে ওই সাইডে যাওয়া নিষেধ না? আমি গত পরশু দিন গেছিলাম, দেখলাম যে ওরা ভালো গাছ লাগাইছে ওখান দিয়ে অনেক। সঠিক তথ্য মানুষের না দিয়ে মানুষের ঠকাইতে লাভ নেই, ভুলভাল তথ্য।
না, এখন ভুল তথ্য দিছে।
কারণ ওরা অনেক সময় বলে যে আমরা অনেক ফজরের দিকে একবার দেই, আবার ফজরের নামাজের পরে আর কি, ফজরের নামাজের পরে একবার দেয়, আবার দেখা যাচ্ছে কি যে সন্ধ্যার আগ দিয়ে আবার একবার দেয়।
ফজর দিকে খাদ্য
হতে পারে যে হয়তো উনি নতুন
এগুলো, এগুলো কি তথ্য দিছে যে এগুলো কি মুসলমান নাকি চাকমা টাকমা ভিন্ন জাতি?
চাকমা কি না, মানুষের তো
ভিন্ন জাতি এগুলো তো
চাকমার ভিতরে এখন মিক্স আছে ওই চাকমা।
এগুলো আপনারা পুরোপুরি তথ্য দিতেই তো না চাকমা এগুলো।
ও, তারপর ওকে অভিজ্ঞতা কম আর কি।
হুম।
আপনাদের এমনি এখানে কেমন বেতন দেয়? ওদিকে তো বেতন সর্বোচ্চ 12,000 টাকা।
না, এদিকে মনে করেন সর্বোচ্চ ইয়া সর্বনিম্ন 12-13, আর এটা তো পুরাতন হইলে 14, 15, 16।
ও, তো মোটামুটি কেমন চলে খাবার দাবার তো সব আপনার নিজের?
হ্যাঁ
এগুলো তো ওই যে বাবির দোকান বা ওই টাকের একটা ওদিক থেকে বাজার করে নিয়ে আসেন।
হ্যাঁ,
মানে এখনও কি পোষায় ফ্যামিলি নিয়ে যেইটা এখান থেকে দেয় এটা দিয়ে
চলো তো এগুলা কাজও কম ন, খালি খাদ্য দন তো, আর তো অন্য কোনো কাজ নেই।
চলে না? না, কাজ কম, কিন্তু দিন শেষে খাবার তো মানুষের পুরোই খাওয়া লাগে। মানে খাবার ক্ষেত্রে তো আর ওই সময় মানুষের ক্ষেত্রে তো কম বেশিতে হয় না, বেশি লাগে আলটিমেট।
লাগে বেশি লাগে আবার যারা
ওইটার সাথে কি অন্য কাজ করেন আর কি?
না না, এটা কোম্পানির কাজে।
অন্য তো না, বলছি যে নিজের চলার জন্য 15,000 টাকা ধরে নিলাম যে আপনি 13,000 টাকা বেতন পান, কিন্তু
ধরেন আমি 15,000 টাকা পাই, ধরেন 15,000 টাকা থাকি যায়, এমনি ওই খাদ্য টাদ্য এগুলা ইয়া করে যে আপনার এটার পয়সা দিত কোম্পানি।
ওই যে আনা নেওয়া করেন আর কি, এই জন্য একটা অ্যালাউন্স পান আর কি।
হ্যাঁ,
এমনি বোনাস টোনাস কি দেয় বছরে ঈদের সময়?
ঈদে বোনাস দেয়, আবার নিগারের দিছে যে আবার বোনাস দিব, আবার ব্যাক কোম্পানিও দেয় না।
আবার এই যে যেমন একটা চালান তুলে ফেললেন, মানে একটা চালান এখন শেষ হয়ে গেছে, নতুন আর একটা চালান আসবে, তো এই একটা বিজনেসে তো কোম্পানি লাভ করেছে, সেই সময় কি আপনাদেরকে একটা ইনসেন্টিভ দেয় না?
হ্যাঁ, এই হ্যাঁ দেয় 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 যে ব্যাক কোম্পানি দেয় না, ধরেন কয়েকটা কোম্পানি দেয় আর কি, যেমন আমাদের কোম্পানিও দেয়।
দেয় না? ও, না, তাহলেই তো ভালো। ও হ্যাঁ, না ওই অনেকে তো আবার জুলুম করে আর কি, কোনো রকম কোনো রকম।
জুলুম করে বেশিরভাগ, জুলুম করে না বেশি, ভালো মানুষ খুব কম।
আমি তাই বলছি যে কারণ ওই সাইডে এই যেদিকে আছে না, এইটার ওই শেষ মাথায় একবারে শেষ মাথা ওই সাইডে যে রাস্তা, রাস্তার ওই পাশে আর একটা খামার আছে, ওনার সাথে আমি একদিন কথা বললাম। উনি চাকরি করে প্রায় অলমোস্ট 17-18 বছর এই ঘেরেই, ওনার এখনও বেতন 12,000 টাকা।
17-18 বছর চাকরি করছে এত কম।
17-18 এগুলা মানুষের মিশা কথা হলো, বুঝছেন না?
হ্যাঁ,
এগুলা মিশা কথা কই কি লাভ? 17-18 বছর চাকরি করলে 12,000 টাকা বেতন কেন?
17-18 বছর ডিগ্রি আসিল
এগুলা একটা ভুল তথ্য দেয়, কথা বুঝছেন না?
ওরা ওই যে বিভিন্ন জায়গায় করেছে, এখন এখানে আসছে আর কি, এরকম
কইছে এই যে এরা মনে করে কি, আমি আপনাকে একটা কথা বলি সংক্ষেপে, এরা মনে করে কি আপনি একটা মনে করেন ইয়া করেন না, মনে করেন আপনি হয়তো একটা স্যালারি কাজ করেন, তথ্য দেন, এরা মনে করে যে কোম্পানির বিপক্ষে এটা বললে যে আপনারা যদি এটা প্রচার করেন তাহলে কোম্পানির মানে চাপটা সৃষ্টি করি হয়তো বেতন বাড়াই সেটাই দিব।
তথ্য সংগ্রহ করি লাভবান হবে। না না, এটা তো হয় না, জোর করে তো পারবেন না, জোর করে তো আর পারবেন না মালিক না দেয়।
এরা এরা মনে মনে এটাই মনে করে, না হলে এরা মিথ্যা তথ্য কিলে দিব।
হ্যাঁ,
যেমন যে লোক 12-14 বছর 17 বছর চাকরি করে, হ্যাঁ,
আর এনা 18 বছরের ডিগ্রি এসে রয়েছে না, কোন এই সোসাইটি তো কোন 18 বছরের ডিগ্রি আছে না।
এখন বর্তমানে 13,000 টাকার নিচে কোনো লোক নাই, একটা সর্বনিম্ন এটা।
ও
তারপরে মনে করেন 13,000 টাকা মানে বেতন দেয়। এই যে খাদ্যগুলো নাম আছে প্রতি টন 100 টাকা, প্রতি টন 100 টাকা, তাইলে আপনার 8 টন খাদ্য হইলে 800 টাকা।
হ্যাঁ,
কতক্ষণ লাগে? সর্বোচ্চ 1 ঘন্টা।
ও
800 টাকা কামাইতেছে। তাইলে আপনার মনে করেন আর কোনো কোনো কোম্পানি ওইদিকে খাদ্য টানা ডাইরেক্ট বস্তায় এখন স্টকের একটা বস্তার দাম 6 টাকা, তাহলে 1000 বস্তা যদি এক মাসে গেছে তাতে বাড়তি হইলে কত?
ও হো হো হো,
6000। তাহলে 6000 টাকা আপনার হে 3000 টাকা খাইব, একটা লোক 3000 টাকা খাইলো, আর 3000 টাকা তার মোবাইল বিল পকেট খরচ হয়ে যাব, 6000 টাকা লাগাও না। তাহলে মিথ্যা তথ্য দিলে আপনি আবার আজকে প্রোগ্রাম করলে কোনো কোম্পানি 800 টাকা দেয়, কোনো কোম্পানি 250 টাকা করে দেয়। রাত্রে যতদিন জাল দিব ততদিন এই যে আমরা ঘুম মারি থাকি 250 টাকা করে দিই। কথা বুঝছেন?
না না, তাহলে তো আপনি মানে পুরো ইটাই পাল্টাই ফেলাইছেন।
এগুলো ভুল তথ্য দিলে আপনি, এগুলো একজনে একরকম বলে।
এতদিন ধরে ওই সাইডে যা শুনেছি ওই তুলনায়, তার মানে এই যে আরও যে উপরি ইনকাম টিনকাম আছে এগুলো তো চুরি করতেছেন না, কাজ করেই করতেছেন।
হ্যাঁ, আর এগুলো তো কোম্পানি দিতেছে, খুশি করে, খুশি করে দিতেছে কোম্পানি।
কোম্পানি ওই খুশি হয়ে দিচ্ছে আপনার, কিন্তু ওনারা শিকার যায় না।
তারপরে মনে করেন এই যে মনে করেন আমার আন্ডারে দুইটা ডিগি, একা সর্বনিম্ন দিলে তো এই যে ডিগি হিঁচিয়ে লেছে, এখন ডিগি হিঁচিয়ে লেছে মাছটা একবার বেশি কিনি কমপ্লিট, এই শ্বাস মনে করেন কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট।
কোম্পানি হিসাব নিকাশ করার পরে একটা সর্বনিম্ন দিলে তো 30,000 টাকা দিব কোনো ডিগি আমার বোনাস, এটা হলো নিগারের বোনাস। আবার ঈদে তো মনে করেন একটা সর্বনিম্ন 15,000 20,000 টাকা বোনাস দেয়, তাইলে গড়ে মিলে হিসাব করলে আমার 15,000 এখন বেতন হয়ে যায় 20,000।
এ তাই
ঠিক আছে
না না না, তাহলে ঠিক আছে, এ তো ওরা তার মানে সঠিক তথ্য দেয় না, মিথ্যা কথা বলে আর কি।
সঠিক। এখন পুরো 12 মানে করলাম না ভাই, এই যে শতের ভিতরে কেন চলবো 12,000 টাকা?
কারণ আমি ওই যে শুনলাম তো যে 12,000 টাকা, এই জন্য আপনার জিজ্ঞেস করলাম, 12,000 টাকা বেতনে তো একজন মানুষের চলা সম্ভব না, সম্ভব? কারণ আপনি কি ভাত যদি নাকি 2 প্লেট খান, আপনি কি সারা বছর এই এক প্লেট খেয়ে থাকতে পারবেন? 2 প্লেটের চেষ্টা করবেনই আপনি কোনো না কোনোভাবে।
হ্যাঁ,
তাহলে 12,000 টাকা বেতন দিয়ে তো আপনি এই যে বর্তমান সব কিছু যে দাম,
আমি এখানে 15,000 টাকা বেতন নাই, প্রতি মাসে 10,000 টাকা আর হলে নিচে খরচ। তাহলে আমি 5,000 টাকা দিয়ে আই আর মাইয়ালা চলতে পারি। হ্যাঁ, 10,000 টাকা হলে নিচে খরচ আছে সব বরাবর।
বুঝছে বুঝছে। না না, তাহলে তো এখানে এই কারেন্ট বিল তো আর আপনি দেন না, কারেন্ট বিল আছে, বিদ্যুৎ বিল আছে, সব মালিকই দিচ্ছে, গ্যাস বিলটাও মালিকই দিচ্ছে।
এগুলা সব আর খালি এগিন এই যে এই গ্যাস ল্যাব বেডিং হইতে ইত্যাদি যা আছে সব কোম্পানির।
ওই এক মানে কি বলবো আর, এক একজন এক এক রকমের কথা বলে। কিন্তু আজকে আপনার কাছে যেটা শুনলাম, ওদের সাথে আমি এখানে ঘুরতেছি প্রায় 2-3 মাসের মতো হয়ে গেছে প্রায় আমি জুনের ভিতরে, কিন্তু আজকে যা তথ্য আপনার থেকে শুনলাম এটা রেকর্ড হয়েছে কিনা আমি জানি না, তথ্য সম্পূর্ণই আলাদা।
এইখানে যত স্টাফ আছে
এখন বিষয় হয়ে গেছে কি যে এক একজন এক এক রকমের তথ্য দেয়, তো পরে দেখা যাচ্ছে কি যে যখন এগুলো আমরা প্রচার করব আর যখন এগুলোর সাথে সত্যতা পাওয়া যাবে না, তখন মানুষই গালিগালাজ করবে।
এগুলা ভুল তথ্য গালি গালাজ করবে। হ্যাঁ,
কেউ দেখা যাচ্ছে কি যে বলতেছে না আসলেই তো এদের উপরে জুলুম করা হচ্ছে, এরা তো অনেক কঠিন কাজ করতেছে। আবার কেউ বলতেছে যে না, যেটা দিচ্ছে সেটা ঠিক আছে। কারণ এখন আমি যতটুকু তথ্য পাচ্ছি অতটুকু তথ্য শেয়ার করতেছি। এখন যদি নাকি অন্যায় অবিচার যদি হয় তো সেক্ষেত্রে কি হবে, ভালো তথ্যটা গেলে হয়তো একটা ব্যবস্থা আসবে যে না ঠিক আছে এই জায়গাগুলো আমাদের কাজ করা উচিত।
আপনি
কিন্তু এখন আপনি ভুলভাল, হ্যাঁ হ্যাঁ, কোনো একটা ভুলভাল আপনি একটা আমার একটা তথ্য দিলে আমি এটা দিয়ে দিলাম একজনের, তখন কি হবে, ওই দায়ভারটা আমারও যাবে, আপনার ঘাড়ের উপরে যাবে।
ভাইজান কি আপনি কোনো কোম্পানি থেকে কাজ করেন?
ওইটা আমি চাই না আর কি।
স্বাভাবিক বুঝেন।
এই জন্য আমি একটা তথ্য প্রচার করার আগে অনেক জায়গায় কথা বলে তারপরে দেখা যাচ্ছে কি যে আমি প্রচার করি, তার আগে প্রচার করি না।
তারপরে ঠিক আছে, আপনার এই যে কোম্পানি যে বেতন দিতেছে, এখন আমরা চাকরি করি যে কোম্পানি খাড়াইতেছে, আমরা যদি না করতাম কোম্পানি আমরা জোর করে আনছি নাকি?
না।
এখন আমি আমাদের বাড়ি হলো নোয়াখালী, আমাদের এলাকার মেজার বানানোর জাহাজে আমি এই মনে করেন আর সালটা মনে নাই, আরো অন্তত 17 হইতে 18 বছর আগে আমি চাকরি করছি।
হুম
ওইখানে আমার বেতন বোনাস মিলে সব কিছু মিলে কিসিং বোনাস টোনাস মিলে আমি ওই সময় আপনার 20-22 হাজার টাকা বেতন হইতাম ওই সময়।
হুম
আমি এখানে এই কোম্পানির এখানে আয় কত, আপনার 6,000 টাকা বেতন চাকরি করছি।
হুম
কেন ওই আর হলাই যখন মাদ্রাসা ধরা লাগা তোরা হলাই যায় যে এক দোকানে তোরা হলাই হলাই যায়। এখন চিন্তা করলাম
হুম
আমি খালি টিয়া টিয়া করে চাকরি করলে লাভ হবে, এই টিয়া তো আমারে শান্তি দিত না।
না, তা তো অবশ্যই
এখন ছেলেমেলে যদি মাদ্রাসা ধরা লাগায় মানুষ করতে হবে মানুষের মতো, তাহলে এটার পিছনে আমি শ্রম দিতে হবে।
না, দেওয়া লাগবে
এখন আমি সাগরে চলে গেলে আপনার যখন আউটের হারে গেলে আর নেটওয়ার্ক নেই, এক মাসের ভিতরে আর কোনো যোগাযোগ করা যায় না।
না।
যারা অফিসার এরা মনে করেন বিএফসাইডে কথা গাঁড়ে আইলে ক্যাপ্টেনে গেল আরো আছে বন্ধু বান্ধব, ওই হেগুনের বোর নাম্বার হেগুনে দিয়ে দিছে, হেগুনে বাস বললো কথা কই বিএফসাইডে ধরছে, বললো কথা কইতে পারে।
হ্যাঁ হুম হুম
আঙ্গ তো কোনো যোগাযোগ করার সুযোগ নেই।
বুঝছি।
তো এখন এইটা তো চাকরি করি তো যাক।
যাই হোক, আমি বুঝেছি, একসময় এসে আরও পুরো তালি জানার চেষ্টা করবানি ভালোভাবে। এখন ওই দিকে যাবো তো, ওই দিক দিয়ে ঢুকবো, একটু কাজ আছে। থাকেন, আসসালামু আলাইকুম।
কি মানে হাসা কথা কি লেখো না কিছু বুঝলাম না।
না, এখন ওই যে দেখা যাচ্ছে কি যে একটু তো
এখানে সর্বোচ্চ আপনার সকালবেলা খাইতে দিতে একটা ডিগ্রি 1 ঘন্টা, বিকালবেলা 1 ঘন্টা, তাহলে 2 ঘন্টা আপনার ইয়া করি
বাকি সময়টা আপনি আপনার নিজের পিছনে খরচ করতে পারেন, যদি আপনি কিছু করতে চান।
নিজের। এরা ডিগ্রির ফারা যদি আমি এখানে ডিগ্রি, হ্যাঁ আপনি একটা গরু ফেলেন, কোম্পানি তো মানা করে না গরু ছাগল।
এটা গরু পালতে চান তাও পারেন। না, গরু, ছাগল, হাঁস, মুরগি জায়গাও আছে।
এই যে আপনার এই যে ফসকতি করে জায়গা আছে, কোম্পানির আইলে ওই তাহলে কোম্পা একগানি ও শাক মুড়ে নিব, আর সব কিছু বেশি তো ইয়া করতে পারে, নিজের মতো চলতে পারে।
হ্যাঁ, চলতে পারে।
এখন ন করে যদি বসে থাকে এখানে কে কে আনে দিব নাকি?
আর এখানে তো অনেক জায়গা, এই দায়ভার কোম্পানির না। আপনার সময়টা আপনি কাজে লাগান না, এই আর কি, বুঝছি।
হ্যাঁ
ঠিক আছে, আমি দেখি এক সময় আরেকটা সময় পুরো সময় করে এনে দেখি আরও বিস্তার একটু জানার চেষ্টা করবানি, সহযোগিতা করেন আমারে।
আচ্ছা।
ওকে, আসসালামু আলাইকুম।